হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসছে সেই ভাইরাল ডিজাইনটা রেড কালার উপরে। দেখেন এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, আবার স্টক ইন হয়েছে। দেখেন খুবই চমৎকার কিন্তু সেই ভাইরাল ডিজাইনটা, ব্ল্যাক রেড কালারের ভাইরাল ডিজাইন। দেখেন খুবই চমৎকার রেড চেক, অসম্ভব সুন্দর ডিজাইন। সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের চাদরটা আবারও নতুন চলে আসছে। ঢাকার মধ্যে হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনার তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং কোয়ান্টিটি অনুযায়ী এটা উনিশ বিশ হতে পারে। আমরা এটা কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, মাত্র সাতশো চল্লিশ করে দিচ্ছি আমরা হোলসেলে অল বাংলাদেশ। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য প্রাইস একদম পানির দামে দিয়ে দেবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে কাভারটা। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, সেটাও অসম্ভব একটা ডিজাইন। দেখেন নতুন একটা ডিজাইন হোমটেক্সের বাটিকের উপরে। দেখেন খুবই চমৎকার কিন্তু হোমটেক্সের বাটিকের ডিজাইনটা অসম্ভব সুন্দর। সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের চাদরগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু হোমটেক্সের বাটিকেরটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু এই ধরনের ডিজাইন সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন আমাদের চয়েস প্লেস সব সারা ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার ডিজাইন চলে আসছে, সব এক্সক্লুসিভ ডিজাইনগুলো। আমরা এটার কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের কাভার। দেখেন খুবই চমৎকার কিন্তু কাভারটা। আমরা এখন দেখবো একটা চমৎকার ডিজাইন কাঁথা স্টিচ। দেখেন খুবই চমৎকার কিন্তু কাঁথা স্টিচ। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা কাঁথা স্টিচের, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। দেখেন এটাও কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কাঁথা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কাঁথা স্টিচ, হোম টেক্সের বিছানা চাদর। দেখেন অসম্ভব সুন্দর সেই ভাইরাল ডিজাইন আবার চলে আসছে। আমরা এটারও কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, একদম রেডি করা কাভার। দেখেন এই যে হচ্ছে কাভারটা একদম রেডি করা, সাড়ে সাত ফিট আট ফিট কিং সাইজের চাদর। দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।